এটা একটা খাসির বাচ্চা, ব্রাহ্মা গরু সিস্টেম ভাই, এর গোদটা দেখেন।
একেবারে নাক কান মুখ দেখেন। এই যে ভাই, এ বাচ্চার বয়স কি হয়েছে?
জি ভাই, এটা বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস।
দেখেন এটার গোলার খাসির বাচ্চা,
খাসির বাচ্চা, দাম কত রাখবেন?
সাড়ে তেইশ।
সাড়ে তেইশ।
জি ভাই, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ এর মধ্যেই। ভাই এ দুটি কি ভাই?
জি ভাই, এ দুটা বেলচা তোতা মেয়ে বাচ্চা ভাই, দুইটা দুই বোন ভাই।
বেলচা তোতা মেয়ে বাচ্চা। এই দেখেন দুই বোন, একই মায়ের দুই বোন।
জি, একই মায়ের দুইটাই।
ভাই বয়স কি হয়েছে স্যার?
জি ভাই, এর বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি, ছত্রিশ।
এ বাচ্চা দুটোর দাম কেমন রাখবেন? ছত্রিশ।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ সহ। আচ্ছা নিয়ে নে বাচ্চা দুটো, দুটো বাচ্চাই অনেক সুন্দর মেয়ে বাচ্চা। ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা একটা বিটলে খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, বয়স কি হয়েছে?
জি, বয়স চার মাস।
চার মাস।
জি,
এ বাচ্চাটার দাম কত রাখবেন?
এ বাচ্চার দাম সাড়ে তেইশ।
সাড়ে তেইশ হাজার।
তেইশ। জি, সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। আর ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই, হরিণের বাচ্চা।
বাঘা তোতা খাসির বাচ্চা। এই যে একবারে হরিণ ফেল, হরিণের কালার। ভাই বয়স কি হয়েছে?
জি ভাই, বয়স চার মাস প্লাস, সাড়ে উনিশ।
চার মাস প্লাস। দাম কত রাখবেন? সাড়ে উনিশ হাজার। ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
সব কিছু আমার ভাই।
এই যে এই বাচ্চাটা নিয়ে অনেক সুন্দর বাচ্চা,
দুই পাশে দেখা দি ভাই, না দেখা দিলে আবার। একটা বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই,
বাঘা তোতা মেয়ের বাচ্চা। ভাই এই বাচ্চার বয়সটা কি হয়েছে?
এর বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি,
ভাই এর যা ফিগার মনে হচ্ছে যে খাসি।
এর যে ফিগারের দুহাড্ডি বাচ্চা যে ভাই।
ভাই দাম কত রাখবেন?
জি, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। ডেলিভারি বিকাশ সহ।
সব কিছু আমার। জি ভাই, এটা একটা বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই।
কি ভাই এটা? মেয়ে বাচ্চা, বয়স
জি, বয়স চার মাস পূর্ণ হয়নি, সাড়ে তিন মাস আপ।
সাড়ে তিন মাস আপ, দাম সতেরো হাজার পাঁচশো।
জি, সতেরো হাজার পাঁচশো।
ডেলিভারি বিকাশ আপনার।
সব কিছু আমার।
ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা একটা বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই,
বাঘা তোতা মেয়ে বাচ্চা। ভাই বয়স কি হয়েছে?
বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি, দাম সতেরো হাজার পাঁচশো।
দাম সতেরো হাজার পাঁচশো। ডেলিভারি বিকাশ আপনার।
সব কিছু আমার। জি ভাই, এটা একটা বিটলের ভাই, বিটলের মেয়ে বাচ্চা, চার মাস প্লাস।
ভাই এ বাহারি কানের একটা ছাগল গো। ভাই এই বয়স কি হয়েছে স্যার? চার মাস প্লাস।
জি, দাম পড়বে সতেরো হাজার টাকা।
দাম কেমন রাখবেন এই বাচ্চাটা? সতেরো হাজার। ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
সব কিছু আমার।
এই দেখেন বাহারি কান একটা। ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা একটা বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, দাম ষোলো হাজার।
জি, বয়স আপনার সাড়ে তিন মাস, দাম ষোলো হাজার। জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ সহ। এই যে এই ধরনের মেয়ে বাচ্চাগুলো নিয়ে খামার করেন, সুন্দর হবে। মত ভাই অফার প্রাইজে দুটো মেয়ে বাচ্চা।
জি ভাই, হ্যাঁ ভাই, আপনি যেহেতু বলছেন, যেহেতু আপনি বলছেন না দিয়ে আর পারি ভাই।
ভাই গ্রোথ তো মাশাআল্লাহ। এই যে ভাই একেবারে অফার প্রাইস কয় টাকা দাম নেবেন কোন?
জি ভাই, বাইশ হাজার।
বাইশ হাজার।
জি, সব কিছু আমার ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। দুটি মেয়ে বাচ্চা, এই বাচ্চা দুটো নিয়েন, অনেক সুন্দর, ফাইন হবে। ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা চার দাঁতের পাটার ভাই, বড় পাটা অবস্থা, বিডিং করাতে পারবে।
চার দাঁতে বড় পাঠা, একবারে রানিং বিডার। ভাই এর বয়স চার দাঁত, দাম কত রাখবেন?
জি, এর বাচ্চা সাড়ে আঠাশ হাজার।
সাড়ে আঠাশ হাজার। এই টাকার মধ্যে কি আপনি পৌঁছায় দিবেন?
সব কিছু বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব কিছু আমার।
সম্পূর্ণ ভাইয়ের এই পাঁঠাটা নিয়ে ব্রিডিং পয়েন্টের জন্যও নিতে পারবেন এবং খামারের জন্যও নিতে পারবেন। বড় পাঠা, এই যে খামারে ওঠার লাগে দৌড়াদৌড়ি করতেছে, তাই না?
ওই পঁয়ত্রিশ ছত্রিশ ষাট আছে ভাই। জি ভাই।
এই যে অনেক সুন্দর।